আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো রাজশাহী অঞ্চলের সুস্বাদু যে গোপালভোগ আমগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, আমরা বাগান থেকে এই আমগুলো আমাদের ওয়ারিং হাউসে নিয়ে এসে এগুলো কিন্তু এখন প্যাকেজিং করব এবং আপনাদের অর্ডার অনুযায়ী এই আমগুলো সারা দেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমগুলো চলে যাবে। আসলে এই আমগুলো এতটা পরিপক্ক হয়ে এসেছে, আপনাদেরকে একটু যদি আমরা দেখাই, একটা আম যদি আপনাদেরকে একটু কেটে দেখাই, গাছ পাকা দেখতে পাচ্ছেন, আমরা একটা গাছ পাকা আম একটু কেটে দেখাবো। এই আমগুলো আসলে অত্যন্ত রসালো হয়ে থাকে এবং মিষ্টি হয়ে থাকে, আপনারা জানেন। দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে রস পড়ছে এই আমে। আসলে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কতটা পরিপক্ক হয়ে এসেছে, অর্থাৎ পেকে গেছে, আমগুলো পেকে গেছে। যারা আমগুলো নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমরা আপনাদের অর্ডার অনুযায়ী আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে এবং বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমগুলো ডেলিভারি করে থাকছি। তাই দেরি না করে দ্রুত আমাদের কাছে অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই।